সুপ্রভাত। Ananyar Vlogs-এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আজ সকাল সকাল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে চলে এসেছি বাজারে। সবজি কিনবো আর তার সাথে কিনবো ডিম, কারণ প্রতিদিন এই মাছ খেয়ে খেয়ে না কোনো কোনো দিন মনে হয় স্বাদ বদল করার দরকার। তাই আজকে সবজি কিনে কয়েকটা ডিম কিনে নিলাম, কারণ বাড়িতে গিয়ে আজকে একটা নতুনত্ব রান্না করব ভাবছি। এদিকে বাড়িতে ফিরে দেখছি মা অলরেডি মাছ কাকুর কাছ থেকে বাটা ও ট্যাংরা মাছ কিনে নিয়েছে। দেখো, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে বক্সে ভরে ফ্রিজে রেখে দিল, কারণ প্ল্যান আগে থেকেই হয়ে গিয়েছিল আজকে আমি কিছুতেই মাছ খাবো না। তো সেই মতোই প্রেশার কুকারে ডিমগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম। দেখো, একটা ডিম বোধ হয় খানিক ফাটা ছিল, সেই জন্যই সিদ্ধ করার পরে কুসুমটা ওইভাবে বেরিয়ে গেছে। এটাকে চালের গুঁড়ো দিয়ে না একটু ছোট্টখাট্ট অপারেশন করে দেব, দাঁড়াও। আর এখানে দেখো মসুর ডালটাকে সিদ্ধ করতে বসালাম। এখানে মা তো পেঁয়াজ কেটে দিচ্ছে, আর এখানে মসুর ডালটাও সিটি পড়ে সিদ্ধ হয়ে গেল। এখানে দেখো ভাতটা হচ্ছে, মায়ের পেঁয়াজ কাটার রেডি। ও হো, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজ তৈরি হবে ডিমের সর্ষে পোস্ত। তো সেই জন্যই ডিমগুলোকে অ্যাজ ইউজুয়াল নুন হলুদ মাখিয়ে গাগুলো কেটে দিয়েছি, বলতে একটু চিড়ে দিয়েছি যাতে ভেতরে নুন আর হলুদ দুটোই পৌঁছয়। প্রথমে তো কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে তুলে রাখলাম। তারপরে কড়াইতে ফোড়ন দেওয়া হলো সেই ডিম ভাজার তেলের মধ্যেই জিরে আর তেজপাতা। তারপরে দেওয়া হলো পেঁয়াজ, রসুন কিন্তু নয়, শুধুই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেওয়া হলো পরিমাণ মতো নুন। নুন দিয়ে কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে দেওয়া হলো টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। এইবার টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেওয়া হলো হলুদ গুঁড়ো। তারপরে দেওয়া হলো ঝালের গুঁড়ো। সেটা দিয়ে কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হলো পোস্ত আর সর্ষে বাটা। একসাথে মা ভালো করে আগেই মিক্সড করেছিল, তোমাদের তো দেখালামই। তো সেটা দিয়ে বেশ কিছুটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া হলো। যখন মশলা থেকে দেখো তেল বেরিয়ে গেছে প্রায় ভালোভাবেই, তখন পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো।
এই রান্নাটাতে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ জেনারেলি সর্ষে পোস্ত বাটা বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না। তো যখন এই সর্ষে পোস্ত বাটার যেইটুকুই কারি বলো সেটা ফুটে উঠলো, তখন তাতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে চলে এলাম মায়ের সাথে ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে ঢাকনা খুলে দেখছি এটা তো রেডি হয়ে গেছে। আর ওই যে ডিমটা, যেটা অল্প ফাটা থাকার কারণে কুসুম বেরিয়ে গিয়েছিল, সেটাকে চালের গুঁড়ো দিয়ে ম্যানেজ করেছিলাম। তো আগে দিলে যদি ভেঙে যায়, তাই খানিকটা ঝোল ফুটে যাওয়ার পরে ডিমটাকে আস্তে করে ছলে দিয়েছিলাম, তাতে করে ডিমটা অক্ষত ছিল। ডিমের সর্ষে পোস্তটা নামিয়ে সার্ভ করে দেওয়ার পরে মসুর ডালটা করে নিয়েছিলাম সম্বারা দিয়ে, সিদ্ধ তো হয়ে গিয়েছিল। তারপরে স্নান করে এসে বসে পড়লাম লাঞ্চ করতে। দেখতে হবে তো ডিমের সর্ষে পোস্তটা কেমন হয়েছে। যদিও এর আগে আমি এটা ট্রাই করেছি, গীতশ্রী মাসি করে খাইয়েছিল, তো আজকে নিজে নিজে রান্না করেছি, দেখতে হবে না কেমন হয়েছে। বাহ, দারুণ হয়েছে তো, তোমরাও একদিন ট্রাই করতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো বাই বাই।